আলাইকুম। আমি নোঙ্গর বাংলাদেশ থেকে আজ আমি এসেছি চাঁদপুরের মতলব থানায়। এখানে একটা খাল, আমরা যে খালটির নাম হচ্ছিল মাউচ্ছা খাল, সেটা নারায়ণপুর বাজার হয়ে সোজা প্রবাহমান, নারায়ণপুর বাজারের মধ্যে দিয়ে প্রবাহমান। এই খালটি খুব জোয়ার ভাটার আর এই দেখা যাচ্ছে। এই দেখেন, আমরা সচক্ষে যদি দেখতে চান, এই যে জোয়ারের একটা এখন মনে হয় ভাটার একটা ই দেখা যাচ্ছে, পানির চলমান প্রবাহমান দেখা যাচ্ছে ভাটার। সুন্দর একটি খাল, কিন্তু খালের এত সুন্দর একটি খাল, নদীর সাথে সংযোগ, মেঘনা নদীর সাথে সংযোগ, ওই সাইড দিয়ে দহনাগাদা নদীর সাথে সংযোগ, কিন্তু নদীর পাড়ে এই নারায়ণপুর বাজারের যত ময়লা আবর্জনা সব এই খালের মধ্যে ফালানো হয়। আলটিমেটলি যখন আবার জোয়ার আসে তখন এই ময়লাগুলি এই জোয়ারের পানিতে ভেসে নদীর সাথে মিশে যায়। তো আলটিমেটলি পুরা নদী দূষণ হয়, নদী দখল হয়, দূষণ হয়। এভাবে চলছে আমাদের দেশের যত খাল নদী সব দখল দূষণে জর্জরিত হচ্ছে। আমরা নিজেই যদি সচেতন হই, এই বাজারে যারা কমিটি যারা আছেন, বাজার কমিটি যারা আছেন, তারা যদি এটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করেন, এই বাজারে যত ময়লা আবর্জনা যদি একটা স্তূপ করে।